পারফরমেন্স এন্ড ওয়ারগর স্পোর্টস শূন্য এলিমিনেশন নিয়ে তারা থাকবেন। চান্সেস কতদূর পর্যন্ত থাকবেন let's see. তীব্রকে প্রথমে মাথায় মারা হয়েছে,
এখানে দাঁড়াতেই হবে। নকশাল প্লেস উপরে কিন্তু প্লেয়ার রয়েছে, ড্যামেজ দিয়েছেন এই জায়গা থেকে, সাইক্লোন ডাউন হয়ে যাবেন এন্ড পিয়াও তিনি কিন্তু ডাউন হয়ে, তবে অস্কার নেই তো কি হয়েছে, এই মুহূর্তে কিন্তু শোয়েবল আছে উপরের দিক থেকে কিন্তু জাম্প আপ করবেন, ডাউন বের করেছেন সেই জায়গা থেকে একটা ফিনিশ, মিকোর দুর্দান্ত রাশ, another take down.
কেন পারছেন না, কি জন্য পারছেন না দেখতে চাই। ব্লেড ফিনিশ করেছেন, নক বেরিয়ে আসবে রাহাতের তরফ থেকে, ম্যাক্স সেভেন স্প্রে রেক্সান করেছেন এই মুহূর্তে এলিমিনেট। তবে Blade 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 becoming the monster, আজকের দিনে এমভিপি হতে পারেন। কুট্টুসের ফিনিশ the god good. আপনারা কমেন্ট করতে থাকেন, আমাদের এই মুহূর্তে ম্যাচ শুরু হয়ে যাবে। এন্ড দেখতে চাইবো northern to southern plain path, যেখানে একটি মাত্র টিমের শর্টেজে ম্যাচ শুরু হয়ে গেছে, একটি মাত্র টিম থাকছে না। মিলিশিয়াতে পড়েছেন ব্লুজন, পুরো ম্যাপের মাঝখানে ব্লুজন। রোটেশনের টাইমে টিমসগুলো তাদের অ্যাজ ইউজুয়াল রোটেশন চেঞ্জ করে আসবে এই সাইডে, এবং আমরা দেখতে চাই যে এইবার আসলে কতদূর পর্যন্ত সম্ভব হয় আমাদের এই টিমসগুলোর পারফরমেন্স। এন্ড ওয়ারগর স্পোর্টস শূন্য এলিমিনেশন নিয়ে তারা থাকবেন, চান্সেস কতদূর পর্যন্ত থাকবেন let's see. তীব্রকে প্রথমে মাথায় মারা হয়েছে, হেডশট প্রোভাইড করা হবে, ফাইন গড ক্লোজ রাশ করেছেন, বডি ড্যামেজ নক হতে পারে, নাইফ করেছেন, নক বাঘ, let's go বাঘ, হুঙ্কার দিবেন কিনা বাঘ রিভাইভের জন্য যাবেন আকাশ, আকাশ তাকে রিভাইভ করতে হবে, রিভাইভিং, ওরে বাঘ দাঁড়া রিভাইভ দিতেছে, আ আ বাঘ এতক্ষণ লাগে রিভাইভ দিতে কি রে? সেখান থেকে মিফতা, হেলথের অবস্থা খুবই করুন, হেলথের অবস্থা খুবই নাজেহাল, বাঘ নেমেছেন, হেলথের অবস্থা তারও কিন্তু খুব কম থাকবে ড্রপ ড্যামেজের কারণে। দেখতে চাই কেমন করতে পারেন আমাদের এই প্লেয়ার্স গুলো, কেমন করতে পারে আমাদের এই টিম। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গেছে মাস্ট বি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। এইবার ওয়ারগর স্পোর্টস একটি মাত্র এলিমিনেশন কিন্তু পেয়ে যাবেন, অ্যান্ড সেখানেই কিন্তু মিফতাকেও নক করা হচ্ছে। বাঘের কাছে এবার রিভাইভিং প্রসেসটা কমপ্লিট করাটা অনেক বেশি কিন্তু টাফ হবে। তবে ইয়েস, সেখানে বাঘকেও দেখতে পাচ্ছি হেডশটের থ্রুতে আরো একটা ফিনিশ। অ্যান্ড ইয়েস, আমরা এখন পর্যন্ত চারটে প্লেয়ারকে হারিয়েছি এবং জব ব্রেকার্সকেও এবার আমাদের বিদায় জানাতে হবে।
I guess so, Jawbreakers এই মুহূর্তে কিন্তু ফিনিশ করেছেন তাদের ম্যাচ, বাট আমার কাছে খুবই আনফরচুনেট লাগলো জব ব্রেকার্স এর এই পারফরমেন্স। অন্তত আমি এই ম্যাচে তাদের কাছ থেকে একটা বেটার আউটপুট আশা করেছিলাম, বাট আমার আশায় একদম জল ঢেলে দিয়েছে। আর যাই হোক, যে ব্যাপারটা ঘটেছে তাদের সাথে, এটাই কিন্তু আমার কাছে মনে হয় যে ভেরি আনফরচুনেট আমার কাছে মনে হয়েছে। আসলে হতেই পারে, ম্যাচের মধ্যে এমন কিছু হইতেই পারে, so it's not a big deal. আমরা আশা করছি তাদের কাছ থেকে আমাদের পরের দুটো ম্যাচ খুব দুর্দান্ত পারফরমেন্স দেখতে পারবো। এন্ড দেখি আমার আশাটা আসলে সাকসেস হয় কিনা, বা তারা সেই আশাই ভালো মতো আসলে আমার আশা করতে পারেন কিনা, আমি একটু সেটা দেখতে চাইবো। সো let's see guys কি করেন। বাট এই মুহূর্তে নকশাস ব্লেজ বিডি টপ ওয়ানদের সাথে ফাইটটা ইনিশিয়েট করেছেন ব্লু ভিলের এরিয়াতে। অলরেডি একে অন্যকে ড্যামেজ কিন্তু দিতেই চাচ্ছেন, তবে খানিকটা থামতে হবে এই জায়গায়। দশটা স্কোয়াড রয়েছে, একটা স্কোয়াড আমরা মনে হয় মিস করেছি, বাট কোন স্কোয়াডটা আমাদের সাথে যুক্ত হয়নি বুঝতে পারছি না ঠিক, বাট নকশাস ব্লেজ উপরে কিন্তু উঠে যাবেন, ওপাশে কিন্তু প্লেয়ার রয়েছে, এখনো কেউ কাউকে বুঝতে পারেননি বোধহয় এখনো পর্যন্ত, খানিকটা থমকে কিন্তু এখানে দাঁড়াতেই হবে। নকশাস ব্লেজ উপরে কিন্তু প্লেয়ার রয়েছে, ড্যামেজ দিয়েছেন এই জায়গা থেকে, সাইক্লোন ডাউন হয়ে যাবেন, পিয়াল তিনিও কিন্তু ডাউন হয়ে গিয়েছেন, সাথে ম্যাঙ্গো তিনিও কিন্তু ফিনিশ হচ্ছেন। বাংলাদেশ টপ ওয়ান আরো একটা ভালো স্টার্ট শুরু করবেন, but Zodiac versus Extreme X ফাইটটা কিন্তু ভ্যান্টেজের এরিয়াতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু নেরো ক্যারেক্টার চলে যাবে, সেজান তিনি কিন্তু প্রস্তুতি নিয়ে বসেই আছেন এই জায়গা থেকে, ভালো একটা আউটকাম অবশ্যই কিন্তু আনতে হবে সেজানদের, কিন্তু এখন do or die একটা সিচুয়েশন হয়ে গেছে, এই ফাইটটা ফিনিশ করতেই হবে। অস্কার খুব একটা প্রয়োজন ছিল ওই জায়গাটা থেকে, তবে অস্কার নেই তো কি হয়েছে, এই মুহূর্তে কিন্তু শোয়েবল আছে, উপরের দিক থেকে কিন্তু জাম্প আপ করবেন, ডাউন বের করেছেন সেই জায়গা থেকে একটা ফিনিশ, মিকোর দুর্দান্ত rush, another take down by Miko. Cesar down হলেও জোডিয়াকের শেষ হাসিটা হয়তো এখানেই হাসতে হচ্ছে। অ্যালেক্স তিনি কিন্তু একটা কম্পার্টমেন্টে রয়েছেন, ফ্লিকার এগিয়ে যাবেন, সেখানে বিএসকে রয়েছে, ফ্লিকারের কাছে এক হাতে ট্রগন জাম্প বের করবেন, ফ্লিকার ওয়ালটা দেওয়া প্রয়োজন, আর নকশাস ব্লেজ ফিনিশ হচ্ছেন হাসি টেনে। এন্ড জোডিয়াক স্পোর্টস থেকে কিন্তু দেখতেই পাচ্ছিলাম রিভাইভটা কমপ্লিট করা হয়েছে, এপাশ থেকে কিল ফিনিশ হচ্ছে, ওপাশ থেকে কিন্তু রিভাইভ ডান করছেন। <laughs> ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বাট এই ম্যাচে এই ফাইটে থার্ড পার্টি হিসাবে পার্টিতে জয়েন করেছে Bangla unity.
Okay, sorry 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 আমি আসলে মাইক অফ করে কথা বলছিলাম। এন্ড এইবার কিন্তু আমাদের জন্য স্টার্ট হয়ে গিয়েছে, এক্সট্রিম এক্স যাচ্ছে সামনের দিক থেকে এবং এবার দেখতে চাই don't Cry কিন্তু ফার্স্ট শট দিয়েছেন, নক বেরিয়ে এসেছেন কাজী, তিনি আবার একটা বারের মতন এলিমিনেট হয়ে যাবেন। জেড ডি স্পোর্টস এর তরফ থেকে অ্যালেক্স রয়েছেন, আরো কিছু শটস আসবে, সিজানকেও নক করা হয়েছে, মেকো রাশ করে দিয়েছে, ফার্স্ট টেক ডাউন। Don't ক্রাইকে নক করার মাধ্যমে ফ্লিকার সেখানে সাপোর্টিভ রোলে চলে আসবেন।
Double kill.
রেড হক্স ফাইটে গিয়েছেন the গোটের এগেইনস্টে, the গোটের লাস্ট অ্যাথলিট সারভাইভ করছেন, একজন নক হয়ে পড়ে আছেন, আরেকজন প্রায় আধমরা। তবে ব্লেড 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 পুরো মেয়ে পুরো টিম পুরো নোটিফিকেশন ফিড যেন ব্লেড কুট্টুস আজকের দিনের যেন ব্লেড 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 বলা যায়। And Red Hawks seventy eight points নিয়ে থার্ড এলিমিনেশন তারা সিকিউর করতে পেরেছে। দেখতে চাই কেমন হয় বাংলাদেশ টপ ওয়ান, তাদের জন্য কিন্তু সেখান থেকে রয়েছে ফোর এলিমিনেশন, রেড হক্সের জন্য তিনটে এলিমিনেশন এবং রেড হক্স এবার আর্সেনাল লুট করবেন। আর্সেনাল খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা বলা চলে, যেখানে আসলে আপনি একটা ভালো রিসোর্সেস গ্র্যাব করতে পারবেন। অ্যান্ড রেক্সানের তরফ থেকে রিভাইভ এসেছে, রেক্সান এই মুহূর্তে আপাতত রিভাইভ কমপ্লিট করে ফেলেছেন। অনেকেই বলছেন এক বড় না দুই বড়, এভারেজ ভাইয়ের মন বড়। Thank you so much ভাই। এবং সেখান থেকে আমাদের শিহান রয়েছেন, নিচের দিক থেকে প্রেশার, তবে নিচের দিকে প্রেশার করা হচ্ছে, উপর দিক থেকে প্রেশার আসছিল। অ্যান্ড টপ ওয়ান স্পোর্টস এবার ছ নম্বর এলিমিনেশনে পা দিয়েছেন, প্রান্ত ফিরাচ্ছেন, প্রান্ত যেন একে আজ বলা চলে যে অসীম গেম প্লে, প্রান্ত যেন আজকে শান্ত নয়, প্রান্ত যেন শান্ত নয়। শুভ যাবেন সামনে, শুভকে রাইজ করতে হবে, শুভকে ডমিনেশন করতে হবে, শুভকে ডমিনেট করতে হবে। দিয়ে গিয়েছেন এই মুহূর্তে বিইউ রোমান, ড্যামেজ করা হচ্ছে মাহফুজের তরফ থেকে, ওয়ান শট ওয়ান নক আসতে পারে, ক্যারেক্টার স্কিল করা হচ্ছে। এন্ড ইয়েস, মাহফুজের তরফ থেকে নক। এইবার আমরা যদি একটু বলি অডিয়েন্স, আপনার জন্য একটা গিভ অ্যানাউন্সমেন্ট, নয় হাজার মানুষ দেখছেন, সবাই একসঙ্গে পিন কমেন্টে থাকা যদি চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে ফেলেন, এগারো হাজার সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয়ে যায়, আমরা কিন্তু আমাদের ওই চ্যানেলে কিন্তু আপনাদের জন্য গিভওয়ে করবো, উইকলি গিভওয়ে থাকবে। সো মাস্ট বি আপনারা সবাই ওই চ্যানেলে গিয়ে কিন্তু সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলুন।
একদমই, এন্ড do subscribe guys. আমরা জোডিয়াক স্পোর্টস এর ক্যামে ছিলাম এই মুহূর্তে, তাদের পিওভি থেকে দেখছিলাম টিজি। এবার কিন্তু আরো একটা ফাইট ইনিশিয়েট করেছেন রেড হকস এর শটে প্লেয়ার চলে এসেছেন শারিন, একটা ডাউন বের করতে পারবেন কিনা, বাট না, নিজেকে আত্মসমর্পণ করতে হলো। শারিন ফিনিশ হচ্ছেন এই মুহূর্তে এন্ড শারিনের কিলটা সিকিউর হয়ে যাবে এই জায়গাটি থেকে। রেড হকস দুর্দান্ত ছন্দে রয়েছেন, টেবিল টপার রয়েছেন এই পর্যন্ত, seventy eight seventy nine point secure করে ফেলেছেন তারা নিঃসন্দেহে। দে আর বেস্ট ফর্ম এবং তারা কিন্তু রয়েছেন একদমই ফুল এনার্জেটিক। এন্ড এই পাওয়ার প্যাক পারফরমেন্সটাই ম্যাচ নাম্বার সিক্স পর্যন্ত দেখতে পারবো কিনা সেটাই হচ্ছে দেখার। এক্সট্রিম এক্স আবারও কিন্তু বুঝে শুনে খেলার চেষ্টা করছেন এই ম্যাচটা। হিট লিস্টের নাম রয়েছে বিরুষের, বাট বিরুষের কাছে পিঠে পৌঁছতে হলে বেশ লম্বা পথ কিন্তু পাড়ি দিতে হবে তাদের। বিডি টপনকে খুব কাছে পিঠে দেখা যাচ্ছে মিনি ম্যাপে। দেখার বিষয় হচ্ছে এক্সট্রিম এক্স কি আদৌ বিডি বিডি টপনকে welcome জানাবে কিনা একটা ফাইটের জন্য, সেটা হচ্ছে দেখার। যদিও দেখতে পাচ্ছিলাম তারা একটা অন্য গ্রাউন্ডে অন্যদিকে মুভ করবেন, লঞ্চ প্যাডের থ্রুতে কিন্তু চলে যাচ্ছেন বেস ক্যাম্পের দিকে, যেখানে প্লেয়ার নেই। ডাইনোকুলার দিয়ে কিন্তু অলরেডি দেখে নিয়েছেন যে পাশে প্লেয়ার নেই, সেদিকেই কিন্তু এন্ট্রি করার চিন্তা ভাবনা করছেন না। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়। রেড হকসরা এখনো পর্যন্ত একটা সেরা সময় পার করেছেন, মিলিশিয়ার ভেতরে কোনো প্রকার অপোনেন্টের দেখা তারা পাচ্ছেন না। এই জায়গাটা থেকে আরো কিছু রিসোর্সেস গ্যাদার করে সামনের দিকে এন্ট্রি করবেন। এন্ড রেড হকস সেই যে স্নোফল থেকে শুরু করেছেন তাদের rotation journey after the finishing the fight, এবং আমার কাছে মনে হচ্ছে যে তারা পুরো ম্যাপটা ঘুরে ঘুরে খেলার চেষ্টা করবেন অন্তত এয়ার পাইনে, সেটাই কারণ মনে হচ্ছে।
Double kill.
ওজি তিনটে এলিমিনেশন পেয়ে গিয়েছেন। ট্রান্সিকে দেখতে পাচ্ছিলাম, মিউএক্স তিনি কিন্তু রয়েছেন এই দলের রোস্টারে। তারা কিন্তু ডাব্লিউ জি কে বেশ ভালোই ফাইট ব্যাক করছেন। এম সেভেন্টি নাইন নিয়ে এগিয়ে আসছিলেন নাইফ, তাকে কিন্তু টেক ডাউন করা হয়েছে। ওপাশে টুইস্টার বেশ লং রেঞ্জ থেকে কিন্তু ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করছিল, তবে ওজি একেবারেই কিন্তু মানতে নারাজ। এই জায়গাটা থেকে তাদের বিপক্ষে কেউ অন্য কোনো টিম জিতে যাবে এটা তো একদমই হতে পারে না। এনডিটি রিভার লাইন ধরে কিন্তু জোনে ফেরার চেষ্টা করছেন। নয়টা দল রয়েছে আমাদের সাথে, থার্টি টু প্লেয়ার। আমরা নয় মিনিটের মতো খেলা দেখে ফেলেছি।
একদমই। অ্যান্ড এগারো হাজার মানুষ দেখছেন, যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু সেখানে চ্যানেল পিন করে থাকা চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন। জডেক ই স্পোর্টস এইবার তাদের পজিশনের দিকে একটা বার তাকান, তাদের পজিশনের দিকে লক্ষ্য করুন। টপ ওয়ান রয়েছে, টপ ওয়ান স্পোর্টস ওয়ারগড থেকে এবার কিন্তু হ্যাশট্যাগ নাইন এলিমিনেট করে ফেলা হচ্ছে। ওয়ারগড থেকে একটা প্লেয়ারের বিদায় টপ ওয়ান স্পোর্টসকে সেখান থেকে দেখা যাচ্ছে। পারবেন কিনা তারা টপ ওয়ান মাহফুজকে দেখতে পারবো। হো, মাথায় মেরেছেন এন্ড হেডশট ওয়ান্স এগেইন। আট এলিমিনেশনে এবার জডেক ই স্পোর্টস থাকলেও হ্যাশট্যাগ এইটে বিদায় নেবেন বাংলাদেশ টপ ওয়ান। এখনো সপ্তম পজিশনে জো breakers. Bangladesh top one can't rise, I don't know why, কেন পারছেন না, কি জন্য পারছেন না দেখতে চাই। ব্লেড ফিনিশ করেছেন, নক বেরিয়ে আসবে রাহাতের তরফ থেকে। ম্যাক্স সেভেন স্প্রে রেক্সান করেছেন এই মুহূর্তে এলিমিনেট। তবে Blade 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 becoming the monster. আজকের দিনে এমভিপি হতে পারেন। কুট্টুসের finish the god, good bye. সেরা the GOAT, greatest of all time. But Red Hawks enters on the chat. Red Hawks ঢুকেছে, রেড হক্স একটু যেন লাল সালাম জানিয়েছেন যে কেমন আছেন ভাই, যাচ্ছে কেমন আপনার দিনকাল। এন্ড কুট্টুসে দেখা যাচ্ছে এন্ড আমাদের রাহাত আছে, আর আছে এটা খুব ভালো আসলে যদি বলি আমাদের এই সেট থেকে ব্লেড এক আসলে ভদ্র সদ্র ছেলে। রাত্রে নিয়ে স্পেশালি কিছু বলার নাই এই মুহূর্তে। এন্ড আমাদের যদি বলি নেজাদ শূন্যকে ভাই, নেজাদের কাহিনী কি বুঝছেন, নেজাদ মাঝে মাঝে না একটু আসলে মানে কি জানি হয়ে যায়, ও হয়ে গেলে এ বান্দা যেমনি মারা শুরু করে ভাই, আজকে কিছু হয় না দেখে এখন পর্যন্ত কিন্তু আমরা তেমন বেশি আসলে নেজাদের হাইলাইটিং কিলস দেখতে পাচ্ছি না। বাট নেজাদ যখন সেইটা যায় ভাই, ও যেমনে মারা শুরু করে ভাই, গেছে ভাই। জডিক স্পোর্টস not elimination পেয়ে যাবে। বোল্ট মেকারের তবে ব্যবহারটা করছে কি, আমার না আসলে অনেক বেশি ইচ্ছা, জানার ইচ্ছা আমার কাছে, জানার প্রসঙ্গ আমার কাছে। বারো হাজার মানুষগুলো দেখছেন যারা যারা সবাই সাবস্ক্রাইব করে ফেলুন এই মুহূর্তে। আপনারা যারা যারা উইকলি পেতে চান, আমাদের কিন্তু বারো হাজার সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয়ে যায় চ্যানেলে, তাহলে কিন্তু উইকলি গিভওয়ে থাকছে আপনাদের জন্য। সবাই এই মুহূর্তে চ্যানেল পিন করে থাকা চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন এই মুহূর্তে গাইজ। আমরা বারো হাজার চ্যানেলে সাবস্ক্রাইবার টার্গেট কিন্তু রাখছি। আমাদের পিন কমেন্টে থাকা আইএফআরএস চ্যানেলে, সেখানে কিন্তু গিভওয়ে থাকছে আপনাদের জন্য উইকলিজ। এন্ড সেখানে আমরা দেখতে পারবো শেষ সার্কেলে এক্সট্রিম এক্স, শেষ যে নতুন সার্কেল অ্যাপিয়ার হচ্ছে এক্সট্রিম এক্স, এন্ড সেখানে কিন্তু অবশ্যই রয়েছে রেড হক্স। কমেন্টে সাপোর্ট দেখতে পাচ্ছি, ড্র্যাকেন তিনি সাপোর্ট করছেন, আর এইচ কে কে টপ ওয়ান কে সাপোর্ট করছেন, top and Sohail. And Red Hawks যে পজিশনে আছে, কি মনে হচ্ছে আপু, আর এইচ কে এবং এক্সট্রিম এক্স এর ফাইট কি স্টার্ট হবে কিনা?
একদমই, এবং এই জায়গাটা থেকে রেড হক্স আটটা এলিমিনেশন কিন্তু পেয়ে গিয়েছেন। রেড হক্স আমার মনে হয় যে আমি যে মার্জিনটা সেট করেছিলাম যে তারা ওয়ান ফর্টি ক্রস করতে পারে আফটার the six match, আমার মনে হচ্ছে সেটা করেই ছাড়বেন তারা। আরো একটা ফাইট ইনিশিয়েট করবেন, একটা দলের মাথার উপরে এসে থেমেছেন, সেই দলটা আর কেউ নয় এক্সট্রিম এক্স। এন্ড এক্সট্রিম এক্স এর সাথেই এবার ফাইটটা দেখবো। সেজান দরজার মুখে কিন্তু দাঁড়িয়ে আছেন, ব্লেড উপরের দিকে রুফটপ দিয়ে কিন্তু ভেতরে ঢোকার চেষ্টা করবেন হয়তোবা, তবে না, উপর থেকে ও উপর থেকে মনে হচ্ছে রেড হক্সকে ড্যামেজ দেওয়া হচ্ছে। নিজাত ডাবল করেছেন এই মুহূর্তে, সেজান ফিনিশ হচ্ছেন, রাহাত ডাউন হয়ে রয়েছেন, তার কিলটা সিকিউর করা এখনো পসিবল হয়নি। ওজি আউটলস একটা পারফেক্ট থার্ড পার্টি দিতে পারেন এই মুহূর্তে, কেন যেন আমার মনে হচ্ছে। তবে নেজাত সেই জিনিসটা লক্ষ্য করেই উইনচেস্টার কিছু ড্যামেজ সেদিকেও কিন্তু ঢেলে দিচ্ছেন ঠিকই। একমাত্র মনে হচ্ছে এই জায়গাটি থেকে এক্সট্রিম এক্স কোণঠাসা হয়ে পড়তেই পারেন, যদিও একটা ভালো কম্পাউন্ড ধরে রেখেছেন তারা। এই মুহূর্তে কম্পাউন্ডের উপরে ঢুকে কম্পাউন্ডে ঢুকে আসলে তাদেরকে ফিনিশ করাটা খানিকটা টাফ, বাট সেটা রেড হক্স পারছেন বা পারবেন কিনা সেটা এখন দেখার। অলরেডি কিন্তু এন্ট্রি করার সুযোগটা খুঁজে বের করে ফেলেছেন, রেস্কিউ করা হয়েছে ডাউন হওয়া প্লেয়ার। রাশ যদি করে দেন তবে সেক্ষেত্রে কিন্তু উল্টাপাল্টা ঘটনা ঘটতেই পারে। আরো একটা টেক ডাউন সেই জায়গায় এক্সট্রিম এক্স ফিনিশ হতে পারেন, লাস্ট প্লেয়ার সার্ভাইভ করছেন and it's a tata bye bye for Extreme X over the fourth match. পাঁচটি দল থাকছে, সতেরোটি প্লেয়ার থাকছে, যেখানে রেড হক্স এবার সামলাবেন ওজি আউটলসকে। Let's see কি হচ্ছে জায়গা থেকে। ব্লেড অলরেডি কিন্তু তার M five nine zero spray শুরু করে দিয়েছেন, একের পর এক ড্যামেজ কিন্তু ইনিশিয়েট করছেন। বাট আমার কাছে কেন যেন মনে হচ্ছে ওজি এই মুহূর্তে রেড হক্সকে খুব বেশি হেভি পারফরমেন্স করার সেই সাহসটা নিয়ে কি সামনে এগোতে পারবেন সেটাই দেখা। স্যাম হু গ্লুমেলটার ইউজ করেছেন সেই জায়গা থেকে, ওপাশ থেকে কিন্তু দেখতে পাচ্ছিলাম স্যাম চারপাশে নজরও রাখছেন, গ্রাউন্ডেড ফাইটে এঙ্গেজ করবেন নাকি আপার গ্রাউন্ডে ফাইট এই মুহূর্তে ইনিশিয়েট করবেন সেটা এখন দেখা। তবে না, লঞ্চ প্যাড দিয়ে এই মুহূর্তে জায়গাটা পরিবর্তন করে ফেলেছেন, কারণ বোল্ট মেকার আছে। টিম এনডিটি লাস্ট প্লেয়ারের কিলটা উঠছে এই মুহূর্তে অ্যালেক্সের খাতায়। বাংলা ইউনিটি তারাও কিন্তু বিদায় হচ্ছে। আমরা পেয়ে গিয়েছি আমাদের top three candidate for the booyah moment of Alpine match.
একদমই। এন্ড ওজি আউটলস গাইস, সাত হাজার লাইক আপডেট হয়ে গেছে। Let's go, দশ হাজার লাইক আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই দশ হাজার লাইকস এর support. Red Hawks, Zodiac, O G Outlaws, কে জিতবেন শেষ দিনের লড়াই থেকে উইন করবেন দেখতে চাই। জোনের এই যে রেড হক্স, জোনের বাইরে জোডিয়াক, জোনের মধ্যে সেখানে ওজি আউটলস। উইন করতে পারে নতবা হারতে পারে। জডিয়াকদের কাছে সম্ভাবনা তবে কম, তবে উইনিং পার্সেন্টেজ বলছে যে জিতবে তবে জডিয়াক, আর কেউ নয়। লাস্ট মোমেন্টের ফাইট আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি, অপেক্ষা করছি জডিয়াক স্পোর্টস এর তেরো এলিমিনেশনে, তবে কতটুকু পর্যন্ত কনক্লুশন এলিমিনেশন টানতে পারে। স্টারলর্ড ব্লেডকে নক করেছেন, ব্লেড যতক্ষণ পর্যন্ত আছে লাস্ট মোমেন্টের প্রেশার আনা পসিবল, রিসিভ করা পসিবল। কুট্টুসের লঞ্চ প্যাড যেন এক বিপদ টানতেই পারে। দুটো টিম মিলে রেড হক্সকে ডমিনেট করছেন ক্লোজ রেঞ্জের মধ্যে আর কে, তবে কি করবেন জানি না, এই প্রেশারটা নেওয়া কিন্তু খুব বেশি টাফ হয়ে যাবে। নেজাত করেছেন নক, অ্যালেক্সা শুধু রেড হক্সকে প্রেশার করছেন। Another finish right now, Hasek three right now to team Red Hawks, back to back shot, let's go O G Outlaws.
Triple kill.
Starlord has been taken down, Starlord has been taken down. Zodiac Esports the Booyah, বুইয়ার অমৃত স্বাদ পেতে চলেছেন, বুইয়া পেতে পারে বা টিমটা বুইয়া পেতে পারে এই মুহূর্তে। The Zodiac Esports Let's go, let's go Zodiac or O G Outlaws. O G, they can do it. You guys can do it, buddy. এবার don't Cry কাঁদিয়ে ছেড়েছে, ছাড়িয়েছেন ডোন এজেন্সিকে। স্যামহু যাচ্ছেন প্রেসার করতে, স্যামুর উপর shot, finish, finish, finish. Booyah goes to Zodiac Esports right now. Z D in the comment box দেখতে চাই, Z D open the chat guys. এই মুহূর্তে don't Cry most available প্লেয়ারের খেতাবটা তিনি।